নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত BR Explore Bangla চ্যানেলে। আজকে আমি শক্তিনগর মাঠে অনুষ্ঠিত পিঠেপুলি উৎসবে চলে এসেছি। এখানে আমরা একটা দোকানে এসেছি, চলুন আমরা দোকানটা দেখি। জয়গুরু জিলেপি ভান্ডার। এখানকার কর্ণধারকে জিজ্ঞেস করি এগুলো কি জিনিসপত্র এবং জানি এগুলো কি। দাদা নমস্কার। দাদা আপনার এই যে ইনি হচ্ছেন কর্ণধার। দাদা আপনার নাম কি?
আমার নাম করুণ দাস।
করুণ দাস। প্রথমে বলুন এইটা কি?
এটা হলো নিমকি, প্লেন নিমকি।
এটা হচ্ছে প্লেন নিমকি, তাই তো? আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি দাদা?
এটা হলো নলিন গুড়ির গজা।
নলেন গুড়ের গজা।
হ্যাঁ,
এরপরে এটা কি দাদা?
ছানার মুরগি।
ছানার মুরকি।
এটা হচ্ছে ছানার মুরকি।
ওটা নিমকি,
এটা হলো আঙুল গজা,
এটা হচ্ছে আঙুল গজা,
কাঠি গজা।
কাঠি গজা, চিনি।
কাঠি গজা।
এটা কলার ডালের মালপোয়া।
এটা কলাইয়ের ডালের মালপোয়া।
এটা কি? এটা হচ্ছে কলাইয়ের ডালের মালপোয়া।
এটা ছোলার ডালের,
এটা কি?
এটা হলো মালপোয়া, এটা বড় মালপোয়া, ছোলার ডাল।
ছোলার ডালের, ছোলার ডালের।
ছোলার ডালের মালপোয়া এটা।
তারপরে
তারপরে
এটা চালের জিলাপি হবে একটা
একটা চালের জিলাপি হয়,
এটা চালের জিলিপি হবে যখন তখন।
গোবিন্দভোগের। হ্যাঁ,
গোবিন্দভোগ চালের জিলাপি। একটা ময়দার জিলাপি আছে।
এটা কি তৈরি হচ্ছে দাদা?
এটা মালপোয়া হচ্ছে,
এটা মালপোয়া হচ্ছে, ছোলার ডালের মালপোয়া।
ছোলার ডালের মালপোয়া,
আচ্ছা দাদা।
হ্যাঁ,
দাদা আপনারা কোথা থেকে আসছেন?
শিমলিবাস।
ইমলি বাস।
শিবনিবাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিনের পুরনো প্রতিষ্ঠান?
আমার এ প্রায় 26-27 বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
এটা হচ্ছে ক্ষীরের পুর গোকুল পিঠে তৈরির জন্য লাগবে। এই দেখুন, এই দিদিরা কি সুন্দর গোকুল পিঠে তৈরি করছেন। ব্যাটার করে তেলে ভাজবেন এই ক্ষীরের পুরটাকে, এবং বিস্তারিত জানবো যিনি গোকুল পিঠে ভাজছেন তার কাছে।
দিদি এই স্টলের নাম কি
৯ নম্বর ওয়ার্ড মহিলা স্বনির্ভর গোষ্ঠী।
আর আপনার নাম?
আমার নাম সোমা ঘোষ।
আচ্ছা, আপনি কি বানাচ্ছেন এটা?
এটা গোকুল পিঠা বানানো হচ্ছে এখন।
গোকুল পিঠে?
হুম।
আপনি বললেন এটা গোকুল পিঠে বানানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আরে গোকুল পিঠেতে কি কি দেয়?
এতে আপাতত ক্ষীরের পুর রয়েছে। ক্ষীরের পুর দিয়ে এটাকে ভাজা হচ্ছে, তারপরে গুড়ের রসের মধ্যে ফেলা হবে।
আচ্ছা ঠিক আছে দিদি, ধন্যবাদ।
এটা আপনি কি বানাচ্ছেন একবার বলুন?
পাটিসাপটা বানাচ্ছি।
আর এই পুরটা কিসের তৈরি?
এটা ক্ষীর।
ক্ষীর দিয়ে।
হ্যাঁ।
বাহ। দিদি, এটা কি বানাচ্ছেন?
এটা ভাপা পুলি হচ্ছে।
ভাপা পুলি।
দেয়া চালের গুঁড়োর মন্ডা করে ভেতরে নারকেলের পুর দেওয়া হয়,
আচ্ছা,
তারপরে সেদ্ধ হয়,
ঠিক
সেদ্ধ পুলি।
দেখি কেমন। দিদি, এটা কি তৈরি হচ্ছে?
এটা মুগের ডালে ভাজা পুলি তৈরি হচ্ছে।
কিভাবে তৈরি করে এটা?
এটা মুগের ডাল সেদ্ধ করে তার মধ্যে আমাদের 7 রকম ভাজা মশলা আছে, মশলাটা ভেজে মাখানো হয়, আর এর মধ্যে একটু চালের গুঁড়ো মিক্স করে তার পুলি করে ভাজা হয়।
ঠিক
নারকেলের পুর দিয়ে, নারকেলের পুর দিয়ে এটাকে বানিয়ে পুলি করে ভাজা হয়।
ঠিক আছে। দিদি, এটা কি?
এটা দুধ পুলি।
এটা দুধ পুলি। এটা কিভাবে তৈরি হয়?
এটা চালের গুঁড়োকে মাখিয়ে নিয়ে তার মধ্যে ক্ষীর দেওয়া হয়েছে, তারপরে দুধ জাল দিয়ে তার পুলিগুলো দিয়ে জাল দেওয়া হয়েছে।
ধন্যবাদ দিদি।
খেজুরের গুড় দিয়ে।
দুধের সাথে খেজুরের গুড় মেশানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেজুরের গুড় দিয়ে।
ঠিক আছে।
कर क्या रहा है? हवा दिए जा रहा है, वो कर रहा है।
রেকর্ডিং করবে।
वो आए तो सही।
আমার বেরঙিনে জীবন, আমার চার দেয়ালের জীবন, আমার বেরঙিনে জীবন, আমার চার দেয়ালের জীবন, আমার রাত দুপুরে ঘুম ভাঙার সময়টা আমার চিত্ত উদাস করে, তোর কথা মনে পড়ে, আমার উদাস উদাস সাদা মাটা জীবনটা। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। তোর মাতাল মাতাল কথার মানে কি, তোর পাগল পাগল সুর জানে কি? তোর মাতাল মাতাল কথার মানে কি, তোর পাগল পাগল সুর জানে কি? তোর দিন বদলের আশা মানে কি, এই নির্ঝঞ্ঝাট জীবন জানে কি? ওরে ও মাতাল শোন, ওরে ও পাগল শোন, ওরে বিশ্বাস কর কিছুই ভালো লাগে না। আমি নিজের মতো চলি, খালি তোর সাথে চলে খেলি, এই সহজ থাকতে আর ভালো লাগে না। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়।
আর নির্ঝঞ্ঝাট জীবন সুখে থাক, তোর রাত দিন ভরাবো সুখে থাক। আর নির্ঝঞ্ঝাট জীবন সুখে থাক, তোর রাত দিন ভরাবো সুখে থাক। যত আবল তাবল দুঃখ সুখে থাক, এই পাগল করা গান সুখে থাক। ও পাগল করা মন, আবল তাবল জীবন, ওরে বিশ্বাস কর কিছুই ভালো লাগে না। আমি নিজের মতো চলি, শুধু তোর সাথে চল খেলি, এই সহজ তাকে আর ভালো লাগে না। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। ওরে মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়। ও মন ও উদাস পাগল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যায়।
ও মোর ময়না গো, ও মোর ময়না গো, তুমি একলা কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, ও মোর ময়না গো।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের channel BR explore Bangla subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।